সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ভাই আজ একটা নতুন ভিডিও নিয়ে আসছি, অনেকদিন পর একটা পাখির ভিডিও নিয়ে আসছি। আপনারা একটু দেখেন, এই যে দেখেন, আলহামদুলিল্লাহ। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন, এই যে দেখেন, এখানে আপনার এই যে চারটা ডিম, এই যে চারটা ডিম দিছে, দেখেন আপনার পাখি, ঘুঘু পাখি চারটা ডিম দিছে, দেখেন আপনারা। আসলে আমি অনেকদিন পাখির ভিডিও ছাড়ি না, কিন্তু আজকে আমি একটা আজগুবি বিষয় নিয়ে আসলাম। যে দেখেন, আমি এই প্রথম, আমি এত বছর পাখি পালি, কিন্তু এই প্রথম এই চারটা ডিম দিল। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, এই বাচ্চাটার বয়স হয়েছে আপনার 8 মাস, এটা কিন্তু এখনও আপনার ডিম দেয় নাই। এটা কিন্তু এটার বাচ্চা, এই যে এটার বাচ্চা, 8 মাস হয়েছে, এখনও ডিম দেয় নাই। আর এটার বয়স হলো আপনার এই যে 3.5 মাস প্লাস, 3.5 মাস প্লাস। তাই এটা আপনার এই যে চারটা ডিম দিল। কিন্তু এই ঘুঘু পাখি তো আমি এতদিন পালি, লালন পালন করি, আপনারা জানেন আমি আগে ইউটিউবে অনেক ভিডিও ছাড়ছি পাখি নিয়ে, কিন্তু অনেকে মাঝে মাঝে কমেন্ট করে, "ভাই, আপনার পাখি কোথায়?" তা আমি একবারে এক ভিডিওতে আমি সব কিছু ছাড়ে দিতেছি, আপনারা দেখেন একটু। এই যে দেখেন আপনারা, আমি এই যে আমার কিন্তু এই যে দেখেন একটা, এই যে ঘুঘু আপনার এই যে পানিতে নেমে রয়েছে, ওদেরকে খাওয়ার পানি দিছি, পানিতে নেমে রয়েছে। আর এটা ইনশাল্লাহ আপনার ডিম নিয়ে বসে রয়েছে। এটা আলহামদুলিল্লাহ আপনার ডিম নিয়ে বসে রয়েছে, ডিম দিছে কয়দিন আগে, বাচ্চা বিক্রি করে দিছি। তারপরে এটা আপনার এই যে 4 মাস বয়সের বাচ্চা, আপনারা, আমরা যদি একটু দেখি, এই যে দেখেন, এটা 4 মাস বয়সের বাচ্চা, মানে এই যে এই বাচ্চাটার 1 মাস আগে এই বাচ্চাটা 4 থেকে 4.5 মাস, আর এটা প্রায় 8 মাস উপরে হয়ে গেছে, কিন্তু এটা এখনও এই শুধু এইখানে যেয়ে বসে, কিন্তু ডিম দেয় না। আর এটা আপনার 3.5 মাস প্লাস অলরেডি আপনার এই চারটা ডিম দিছে। তা আমি আসলে আশ্চর্য হয়ে গেছি এই বিষয়টা নিয়ে যে এই একটা ঘুঘু পাখি চারটা ডিম। তারপরে আমি অনেক ভাবতাছি এটা নিয়ে কী করবো, আমি গুগলে সার্চ দিতাছি, গুগলে আমাকে বলে যে হইতেই পারে, সমস্যা নাই। কিন্তু আমি এখন মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি, আপনার এই দুইটাই কি মহিলা নাকি? কিন্তু আবার আবার ভাবতাছি যে এটা তো আপনার এই যে এটার বাচ্চা, কিন্তু দুইটা তো আপনার একসাথে কখনো হবে না। দুইটা আপনার একসাথে মহিলা দুইটা অথবা একসাথে পুরুষ, এটা কখনো হবে না। তো আমি এটা নিয়ে অনেক ভাবতাছি। তা আমি এই বিষয়টা নিয়ে অনেক ভাবতাছি, গুগলে সার্চ দিলাম, তেমন গুগলে আমাকে বলে যে অনেক হইতেই পারে, সমস্যা নেই, চারটা, পাঁচটা, ছয়টাও দিতে পারে, কিন্তু বয়সটা তেমন বেশি না। বয়সটা নিয়ে আমি একটু দ্বিধায় আছি, যেহেতু আপনার যেহেতু আপনার 3.5 মাস প্লাস, তো 3.5 মাস প্লাসে আপনার ডিম দিয়ে দিল, আমি সেটা নিয়ে অনেক মানে চিন্তিত। কিন্তু এই পাখিগুলো আপনার 8 মাস প্লাস হয়ে গেছে, কিন্তু এখনও ডিম দেয় নাই। আর এটাই আমার অরিজিনাল যে মানে মা পাখিটা, এটাই মানে আরেক জোড়া বিক্রি করে ফেলাইছে। অনেকে অনেক রিকোয়েস্ট করে আমার থেকে এক জোড়া বাচ্চা সহ এটা অ্যাডাল্ট পাখি নিয়ে গেছে। মানে আমার ঘুঘু পাখি আমি সংগ্রহ করছিলাম মোট 2 জোড়া মানে বাচ্চা দেওয়ার মতো। তো এখন আলহামদুলিল্লাহ আপনি দেখেন আমার কাছে ডিম দেওয়ার মতো পাখি আছে, বাচ্চা দেওয়ার মতো পাখি আছে। এই এক জোড়া, তারপরে এই এক জোড়া, দুই জোড়া, তারপরে এই একটা, তিনটা, আর এটা হয়তো দিয়ে দিবে চারটা। আর এটা এখনও গোনার ধরে না, যেহেতু 8 মাস হয়ে গেছে এখনও আপনার ডিম দিতেছে না। তো বিষয়টা নিয়ে আমি আসলে অনেক ভাবতাছি, কিন্তু এটা আপনার 3.5 মাসের ভিতরে আপনার দেখা গেছে 3 থেকে 3.5 মাসের ভিতরে আপনার 4টা ডিম দিয়ে দিল। তো সেটাই আমি ভাবতাছি। তো অনেকদিন পর আমি একটা গাছগাছড়ার ভিডিও তো আমি ছাড়ি ছাদ বাগান নিয়ে, তো অনেকদিন পর আমি একটা পাখির ভিডিওতে অনেকে কমেন্ট করছিলেন যে আপনার পাখি কই, পাখি আছে কি না। তা আছে আলহামদুলিল্লাহ, পাখি আমার অ্যাডাল্ট পাখি সব আছে। তারপরে তোরা অ্যাডাল্ট পাখি আমার বিক্রি করে নাই, বাচ্চাগুলা আছে। আপনারা দেখেন অনেকে যে কমেন্ট করছিলেন যে পাখিগুলা কই, পাখি কি বিক্রি করে দিয়েছেন। আসলে পাখিকে ভালোবাসার মতো মানুষ অনেক আছে, আমরা দেখি। তা আমরা যদি আর একটু দেখি, এই যে দেখেন আমার এই যে বাজরিগার আছে। আর এটার যে মহিলা পাখিটা এটা বাসার ভিতরে ঢুকে রয়েছে। আজকে অনেকদিন পর হয়তো ডিম পাড়তে ঢুকছে, কালকে একটা ডিম পাড়ে দিছে, আপনার নিচে নষ্ট করে ফেলাইছে। তাই আমি এই যে কলসটা পরিষ্কার করে দিছি, এই কারণে আমি আর মোবাইলটা সামনে নিয়ে ওরে ডিস্টার্ব করলাম না। আর এই যে এখানে দেখেন আলহামদুলিল্লাহ এটা আপনার এই যে 6টা ডিম দিছিল, তার মধ্যে গরমের ভিতরে ভাই বাচ্চা বাজির ঘর খুব কমে করে, তাও দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ টিকছে। আপনারা যদি একটু দেখেন এই মা পাখিটা আপনার এই যে সাইডে বসে রয়েছে, আর এই যে এটা বাবা পাখিটা। তো অনেকে পাখির ভিডিও ছাড়ি না বিদায় অনেকে ভাবতেছে যে পাখি বিক্রি করে দিছি না, আসলে কিন্তু ভাই বিক্রি করে না, এগুলি আমার পয়সা প্রতি মাসে মাসে আমার ইনশাল্লাহ পয়সা আসে, তাই আমি এগুলি বিক্রি করব না। তো আশা করি বুঝতে পারছেন। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আসলে ভাই বুঝতে পারছেন, আমি 4টা ঘুঘু পাখির ডিম নিয়ে ভিডিও দিলাম। আপনারা যদি কারো তার সমাধান জানা থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।